আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আপনার ছোট্ট কয়েকটি ভুলের কারণে আপনার লক্ষ লক্ষ টাকায় কেনা আপনার কোরবানির পশুটি আপনার জন্য হারাম হয়ে যাবে খাওয়া। নাউযুবিল্লাহ। আপনার ছোট্ট কয়েকটি ভুলের কারণে আপনার কোরবানি বাতিল হয়ে যাবে, নাউযুবিল্লাহ। এই ছোট্ট কয়েকটি ভুল কি? নবীজি সহিহ মুসলিম শরীফের মধ্যে হাদিস বর্ণনা করেন, যে ব্যক্তি কোরবানি করার ইচ্ছা করেছে, এরাদা করেছে, সে যেন জিলহজ মাসের চাঁদ ওঠার পরে তার চুল, তার নখ, তার লোম, তার মোষ এবং ইত্যাদি যেই পশমাদি নিয়মিত কাটা হয় এগুলা যেন সে না কাটে। কবের থেকে চাঁদ উঠবে, কবে পর্যন্ত আপনি কাটবেন না, কবে গিয়ে কাটবেন, এই সম্পূর্ণ বিষয়টি আপনার জানতে হবে। লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি কোরবানি দিতেছেন, সময় নষ্ট হচ্ছে, কোরবানির জন্য টাকা নষ্ট হচ্ছে, কিন্তু অল্প 10-15 মিনিট, 15-20 মিনিট সময় খরচ করে মাসআলা জানবেন, কিভাবে কোরবানিটি করবেন, কি ভুলের কারণে আপনার কোরবানিটি বাতিল হয়ে যাবে, কি ভুলের কারণে কোরবানির গোশত খাওয়া আপনার জন্য হারাম হয়ে যাবে, এই বিষয়টি আপনার অবশ্যই জানতে হবে। আল্লাহু আকবার। এই জন্য আজকে অল্প সময় মধ্যে ইনশাআল্লাহ তাআলা কবের থেকে আপনি এই লোম পশম ইত্যাদি কাটা যে নবীজি নিষেধ করেছেন, এটা কবের থেকে আপনি কাটবেন না, কী বার থেকে, ইংরেজি কত থেকে, কত তারিখ থেকে, সম্পূর্ণ বিষয়টি আপনি জানিয়ে দেব। allah তাআলা কসম করে বলেছেন, স্বয়ং allah তাআলা কসম করতেছেন। 30 নম্বর পারায় সূরা ফাজরের মধ্যে allah তাআলা বলেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর, ফজরের সময়ের কসম এবং 10 রাতের কসম। allah তাআলা কোনো কথা বিশ্বাস করানোর জন্য কসম করার প্রয়োজন হয় না, কিন্তু allah তাআলা কেন কসম করেছেন? ওই বস্তুটির সম্মান বাড়ানোর জন্য ফজরের সময়ের কসম। ফজরের সময় এমন একটি দামি সময়, যেই সময় যা দোয়া করবে allah তাআলা সেই দোয়াই কবুল করবেন। আল্লাহু আকবার। ফজরের সময় যারা নিয়মিত ওঠে, ফজরের নামাজ পড়ে, allah তাআলা তাদের শরীরকে ভালো রাখেন, নিরাপদে রাখেন, রোগ বিরোগ থেকে allah তাআলা হেফাজতে রাখেন। এই জন্য ফজরের সময় অনেক দামি সময়, এই জন্য ফজরের সময়ের কসম করেছেন। কেতাবে আসছে ফজরের সময়ের আবহাওয়া হলো জান্নাতি আবহাওয়া। এই জন্য allah তাআলা সূরা ফজরের শুরুতেই ফজরের কসম করেছেন। আল্লাহু আকবার। সকালের কসম, ফজর মানে সকাল, ওয়ালায়ালিন আশ, এবং 10 রাতের কসম। 10 রাত কোন 10 রাত? ইবনে আব্বাস, আম্মাজান আয়েশা সহ অধিকাংশ সাহাবী বলেছেন সেই 10 রাত হলো জিল হজ মাসের প্রথম 10 রাত। আল্লাহু আকবার।
জিলহজ মাস কবের থেকে শুরু হবে সেটাও আপনাদেরকে জানিয়ে দেব অল্প সময়ের মধ্যে। এই 10 রাত কত দামি, কেতাবে আসছে যে এই 10 রাতের এক একটা রাত লাইলাতুল কদরের চাইতেও বেশি সম্মানিত। আল্লাহু আকবার। লাইলাতুল কদরে ইবাদত করলে যেই সওয়াব, ওই রাতে একটা রাত যদি আপনি ইবাদত করতে পারেন, আল্লাহ তাআলা আপনার আমলনামায় তার চাইতেও বেশি সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। আর ওই দিনের কি তাহলে সওয়াব নাই? এক একদিন যদি রোজা রাখেন, আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। আর যদি আরাফার দিন 9 জিলহজ রোজা রাখতে পারেন, 9 জিলহজ কবে সেটাও আপনাদেরকে জানাইয়া দেব, ইংরেজি কত তারিখে এবং কি বার দিন 9 জিলহজ, ওই দিন যদি কেউ রোজা রাখতে পারে, সহিহ হাদিসে আসছে তার পিছনের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ মাফ হয়ে তো যাবেই, সাথে সাথে আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। একদিন রোজা রাখার দ্বারা পিছনের এক বছরের গুনাহ, সামনের এক বছরের গুনাহ নবীজি সহিহ হাদিসে বর্ণনা করেছেন। আল্লাহু আকবার। তো আপনি এই দিনগুলা কবের থেকে শুরু হবে? কবের থেকে আপনার চুল, মোচ, নখ, লোম ইত্যাদি কাটা বন্ধ করে দিবেন। নবীজি মুসলিম শরীফের হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, সহিহ মুসলিমের 1977 নম্বর হাদিসে নবীজি বর্ণনা করেছেন, তোমরা যারা কোরবানি করার এরাদা করেছো, ইচ্ছা করেছো, তোমরা যখন জিলহজ মাসের চাঁদ উঠবে তখন থেকে তোমরা তোমাদের নখ, চুল, লোম ইত্যাদি যেগুলো নিয়মিত কাটা হয় ওগুলা কাটা বন্ধ করে দিবেন। আর যদি বন্ধ না করো তাহলে কি পরিমাণ গুনাহ হবে, কি পরিমাণ ক্ষতি হবে, আর যদি আমলটি করে তাহলে কি পরিমাণ সওয়াব হবে। যারা কোরবানি করবে না তারাও যদি আমলটা না করে তাহলে কি পরিমাণ গুনাহ হবে, আর যদি আমলটি করে তাহলে কি পরিমাণ সওয়াব হবে। সংক্ষিপ্ত সময়ের মধ্যে ইনশাআল্লাহ তাআলা বিস্তারিত জানাইয়া দেব। তার এক একটি দাওয়াতি কাজ তা হলো, এটি একটা islamicvideo, islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। এই দায়িত্ব হিসাবে ভিডিওটি প্রচার প্রসার করে দেব। প্রচার প্রসার কিভাবে হবে? লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করলে এবং বেল আইকনটি অন করে দিলে অন্য মুসলমান ভাই তাড়াতাড়ি ভিডিওটি পেয়ে যাবে। সে যদি দেখে আমল নাও করে, allah রসুল বলেন মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, দিনী ফিকহার মাসালার একটু অল্প সময়ের মজলিস 60 বছর বেরিয়া রিয়া ছাড়া নফল ইবাদতের চাইতো আল্লাহ তাআলা তার আমল নামায় বেশি সওয়াব দান করেন। আল্লাহু আকবার। ওই সওয়াব সেও পাবে, আপনিও পাবেন। আপনার কারণে সে ভিডিওটি পেল আর আমিও পেয়ে যাব। আল্লাহু আকবার। এই জন্য এখনই মনে থাকতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটি অন করে দেন, আর বেশি বেশি পারলে শেয়ার করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করেন। তো আল্লাহ তাআলা সেই 10 রাতের কসম করেছেন, সেই 10 রাত হলো জিলহজ মাসের প্রথম 10 রাত্রি। আল্লাহু আকবার। তো আপনি যে কোরবানি করবেন, কোরবানির মধ্যে কিছু ভুলের কারণে আপনার কোরবানি বাতিল হয়ে যাবে। লক্ষ লক্ষ হাজার হাজার টাকার কেনার পশুটা আপনার বাতিল হয়ে যাবে, ওটা খাওয়া আপনার জন্য হারাম হয়ে যাবে। এই জন্য এই ভুলগুলা করা চলবে না। 1 নম্বর ভুল হলো এমন মানুষ দ্বারা কোরবানি করা যাবে না যারা আল্লাহু আকবার বলতে ভুলে যায়। কোরবানি পশুর জবে করার সময় যদি কেউ আল্লাহু আকবার না বলে, সেই কোরবানির পশু তার জন্য সকলের জন্য খাওয়া হারাম হয়ে যাবে। আল্লাহর নাম ছাড়া অন্য নামে যদি কোরবানি করা হয়, সেই কোরবানির পশু তো কোরবানি তো বাতিল হবেই, সেই কোরবানির পশু খাওয়াও বাতিল হয়ে যাবে, হারাম হয়ে যাবে। এই জন্য খুবই সাবধান, আপনি জবে করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার এই শব্দটি অবশ্যই বলতে হবে জবে করার সময়। জবে করার সময় 4টা রগ আছে, অবশ্যই 4টা রগ কাটতে হবে। একটা রগ যদি আপনি না কাটেন তাহলে কি হবে? নবীজি বলেছেন 4টা রগ কাটার সুন্নাত। এর মধ্যে একটা হলো খাদ্যনালী, একটা শ্বাসনালী, আর পাশে 2টা সার রগ। এই 4টা রগ কাটতে হবে। আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে এই 4টা রগ যখন কাটা হয় তখন মাথার সাথে হাড়ের একটা সংযোগ আছে প্রত্যেকটা প্রাণীর। আমাদের যেমন একটা হাত আছে, একটা হৃদয় আছে, মাথা আছে, মাথার সাথে হাড়ের সংযোগ। মাথায় কোনো কিছু আপনি টেনশন করলে দেখবেন যারা হৃদরোগের মানুষ, হাড়ের সমস্যা আছে, এদের হাড়ের মধ্যে ব্যথা করে। অর্থাৎ হাড়ের সাথে মাথার একটা সংযোগ সব প্রাণীর আছে, মানুষেরও আছে, অন্য প্রাণীর আছে। যখন 4টা রগ কাটা হয়ে যায় তখন আধুনিক বিজ্ঞান বলতেছে, আর নবীজি 1500 বছর আগে জানাইয়া দিছেন এই 4টা রগ কাটা সুন্নত। আধুনিক বিজ্ঞান কয়েক বছর আগে প্রমাণ করেছে যখন 4টা রগ কাটা হয়ে যায় ওই প্রাণীটি কিন্তু মৃত্যুবরণ করে না, ছটফট করতে থাকে। ওই হাড় মাথা হাড়কে বলতে থাকে যে আমি পর্যাপ্ত পরিমাণে রক্ত পাচ্ছি না, তুমি আমাকে রক্ত পাঠাও, রক্ত দাও। তখন হাড় ফিসকি দিয়া রক্ত বের করতে শুরু করে।
একটা প্রাণী জব হয়ে গেছে। allah তাআলা বলছেন ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআ। কোরআন মজিদের সূরা হাজের মধ্যে allah তাআলা বলতেছেন ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খায়র ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফ ফাইযা ওয়াজাবাত জুনুবুহা। যখন কোরবানির পশু জবে করা হয়ে যায়, ওইটা যখন নিস্তেজ হয়ে যায়, ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মুতার। যখন ওটা নিস্তেজ হয়ে যায় তখন তোমরা ওটার থেকে গোশত সংগ্রহ করা শুরু করো। কিন্তু একটা ভুল করে ফেলে অনেক কসাই, দেখবেন এখনও পশু লড়তেছে, জবে করা হয়ে গেছে, লড়তেছে, ওইটা এত বড় একটা প্রাণী, চারটা রগ কাটার সাথে সাথে কি ওটা নিস্তেজ হয়ে যাবে, মরে যাবে? না, ওটাকে সময় দিতে হবে নিস্তেজ হওয়ার জন্য। 5-10 মিনিট পরে আপনি গোশত খান। কিন্তু আমাদের যারা কসাই এই ভুলটা করে, ওইটা এখনও নড়তেছে আর ওইটার পায়ের রগগুলা কেটে দেয় যেন তাড়াতাড়ি ওটার মৃত্যু হয়ে যায়। এই কাজটা করা মাকরু। এই কাজের দ্বারা আপনার কোরবানির পশুটিও মাকরু হয়ে যেতে পারে। এই কাজটি কখনো করবেন না, করতে দিবেন না। চারটা রগ যখন কাটা হয়ে গেছে, কোনো আলেম জবে করলে, কোনো মাদ্রাসার ছাত্র জবে করলে সে জানে যে চারটা রগ কাটা হয়ে গেলে ওই প্রাণীটি জব হয়ে গেছে, সুন্নত তরিকা জব হয়ে গেছে। এখন ওইটার প্রাণ বের হইতে যত সময় লাগবে ততই আপনার জন্য ভালো, কারণ ওইটার ভিতর থেকে যত দূষিত রক্ত আছে, দূষিত রক্তগুলা বের হয়ে যাবে। কিন্তু দেখা যায় জবে করার পরে বলতেছে হুজুর নড়তেছে, তাড়াতাড়ি এটার মধ্যে ছুরি দিয়া ঘাই দেন। যখন ছুরির মাথা দিয়া ঘাই দেয়, ওই ঘাইটা গিয়া লাগে পেছনের একটা হাড্ডি থাকে, ওই হাড্ডির মধ্যে যখন ওই ছুরির দাগ লাগে, ওই ঘাইটা লাগে, ওই পোস্টটা লাগে, তখন ওই প্রাণীটি স্ট্রোক করে। স্ট্রোক করে তো মারা গেলে ওইটার জবে করে মারা হইল না, ওইটা পিটাইয়া মারার মতো মারা হইল। তখন সে ভিতর স্ট্রোক করে মারা গেলে ভিতর থেকে সে পর্যাপ্ত পরিমাণে রক্ত আর বের করে না। ওই রক্ত যদি ভিতরে থেকে যায়, আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে, স্বাস্থ্য বিজ্ঞান প্রমাণ করেছে, ওই পশু যদি কেউ খায়, গোশত খায়, তার 80টি পর্যন্ত, আবার বলতেছি, তার 80টি পর্যন্ত রোগ হতে পারে।
এই জন্য নবীর সুন্নত তরিকা, প্রত্যেকটা সুন্নত তরিকা হলো বিজ্ঞানসম্মত, স্বাস্থ্যসম্মত। দিনের বেলা দুপুরে যখন খাবেন, খাওয়ার পরে অল্প সময় বিশ্রাম নেওয়া, যেটাকে আরবিতে বলা হয় কাইলুলা, ওই কাইলুলা দেওয়া কিন্তু আপনার জন্য সুন্নত। আধুনিক বিজ্ঞান, আধুনিক স্বাস্থ্য ব্যবস্থা প্রমাণ করেছে দুপুরে খাওয়ার পরে অল্প সময় বিশ্রাম নিলে স্বাস্থ্যসম্মত, স্বাস্থ্যের জন্য ভালো। আল্লাহু আকবার। নবীজির প্রত্যেকটা সুন্নত স্বাস্থ্যসম্মত, বিজ্ঞানসম্মত। আল্লাহু আকবার। রাতে খাওয়ার পরে নবীজি বলেছেন কিছু সময় হাঁটা চলা করা, আর বিজ্ঞানও সেটা প্রমাণ করেছে রাতে খাওয়ার পরে কিছু সময় হাঁটা চলা করা স্বাস্থ্যসম্মত, বিজ্ঞানসম্মত, মেডিকেল সম্মত। আল্লাহু আকবার। এই জন্য চারটা রগ যখন কাটা হয়ে যায় তখন আপনার পশুটি জবে হয়ে গেল। চারটা রগ 2-3টা পোজ দিলেই যখন চামড়াটা ফেটে যায় একেবারে মোটামুটি, তখনই চারটা রগ কাটা হয়ে যায়। চারটা রগ, শুধু চারটা রগ কাটা সুন্নত। তখন ভিতর থেকে যত আস্তে আস্তে করে রক্তগুলা বের হবে ফিসকি দিয়ে, যত সময় নিয়ে আপনার প্রাণীটি মারা যাবে ততই মনে করবেন আপনার জন্য মঙ্গল, ভিতরের দূষিত রক্তগুলা বের হয়ে যাইতে ওইটাকে সময় দিতে হবে। আর না দিয়ে যদি আপনার ছুরি মাথা দিয়ে আপনার ঘাই দেন, পোজ দেন, গুঁতো দেন ভিতরে, তাহলে পিছনের যে হাড্ডি আছে ঘাড়ের হাড্ডির মধ্যে লাগলে ওইটা স্টক করবে, স্টক করে মারা গেলে ওইটা আর জবে হয় না। আর জবে করার সময় যদি আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নাম বলা হয়, ওই প্রাণীর তো জবে হবেই না, ওটা কোরবানি তো হবেই না, ওটা খাওয়াও সবার জন্য হারাম হয়ে যাবে, নাউযুবিল্লাহ। এই জন্য খুবই সতর্ক থাকতে হবে। আর কবের থেকে আপনি নবীজি যে মুসলিম সহিহ মুসলিম শরীফের মধ্যে 1977 নম্বর হাদিসে বর্ণনা করেছেন, তোমরা যারা কোরবানি করার ইচ্ছা করেছো, এরাদা করেছো, তারা জিলহজ মাসের চাঁদ ওঠার পরে তোমাদের নখ, চুল, মোষ, লোম ইত্যাদি জায়গুলা নিয়মিত কাটা লাগে প্রতি সপ্তাহে বা প্রতি মাসে, ওগুলা তোমরা এই 10 দিন কাটবে না। সেটা কবের থেকে? আজকে হলো সোমবার, সোমবার হইল 26শে মে, আগামীকাল মঙ্গলবার 27শে মে, আর আগামীকালকে হইল 29শে জিলকদ, চাঁদ ওঠার সম্ভাবনা আছে। তাহলে 27শে মে মঙ্গলবার সন্ধ্যা সূর্য ডোবার আগেই আপনার নখ, আপনার পশম, আপনার মোষ, আপনার চুল, লোম ইত্যাদি যেগুলা নিয়মিত কাটা লাগে, ওই কাটাকাটির কাজ শেষ করে দিবেন মঙ্গলবার। মঙ্গলবার 27শে মে সূর্য ডোবার আগেই কাটাকাটির কাজ শেষ করবেন। তারপরে 10 দিন কাটবেন না, কোরবানি করার পরে গিয়ে কাটবেন।
কিন্তু যারা কোরবানি করবে না, কোরবানি করার সামর্থ্য নাই, তাদের জন্য এই আমলটি কি হবে? নবীজি বলেছে তারাও যদি এই আমলটি করে, allah রব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে একটি কোরবানি করার সওয়াব তাদের আমল নামায় দান করবেন। আল্লাহু আকবার। তো এই দুইটি আমল দিয়ে দিলাম, যারা কোরবানি করবেন না তারাও যদি আগামীকাল মঙ্গলবার 27শে মে অর্থাৎ 29শে জিলকদ মঙ্গলবার দিন সূর্য ডোবার আগেই আপনার নখ, আপনার চুল, আপনার মোষ, লোম ইত্যাদি যেগুলা কাটা লাগে এগুলা কাটা শেষ করবেন। তারপরে আর 10 দিন কাটবেন না, কোরবানি করার পরে কাটবেন। allah তাআলা আপনার আমল নামার মধ্যে একটি কোরবানি করার সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। কত বড় গুরুত্বপূর্ণ একটি হাদিস, গুরুত্বপূর্ণ একটি কথা, যেটা অনেকেই জানে না। তো এই কাজটি করবেন। তারপরে চাঁদ ওঠার পরে যে আমলটি করবেন, যারা বেশি বেশি নফল রোজা রাখেন তারা জিলহজ মাসের প্রত্যেকটা দিন যদি একদিন রোজা রাখেন, তাহলে আমল নামার মধ্যে এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন allah তাআলা। এবং 9 জিলহজ, 9 জিলহজ কবে? 9 জিলহজ হলো আরাফার দিন। ওই দিনটা হলো সম্ভাব্য তারিখ হলো শুক্রবার দিন, 6ই জুন। 7ই জুন হলো কোরবানির সম্ভাব্য তারিখ। 6 জুন শুক্রবার, অর্থাৎ 5ই জুন আপনি বৃহস্পতিবার দিন দিবাগত রাত্রে ভাত খেয়ে 6 জুন শুক্রবার দিনের রোজাটি রাখবেন। আরাফার দিনের একটা রোজা কি রাখা যায় আছে? অবশ্যই, শুধু আশুরার রোজা। সুমু আশুরা খালিফু ফিহিল ইয়াহুদা আসুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমান। নবীজি বলেছেন আশুরার রোজা তোমরা একটা রাখবা না, ইহুদিদের মতো একাধিক রোজা রাখবা, অর্থাৎ আগের দিন একটা, পরের দিন একটা, অথবা তিনটা রোজা অথবা দুইটা, অর্থাৎ একের অধিক রোজা রাখবা। এছাড়া যে কোনো নফল রোজা আপনি একটা রোজা রাখতে পারেন, কোনো অসুবিধা নাই। অতএব 9 জিলহজ আরাফার দিনের রোজাটা রাখার অবশ্যই চেষ্টা করবেন। ওই দিন যদি রোজা রাখেন, পিছনের এক বছরের গুনাহ সামনের এক বছরের গুনাহ মাফ হবে এবং আপনার আমল নামার মধ্যে এক বছর রোজা রাখার সওয়াব দান করা হবে। আল্লাহু আকবার। সেই দিনটা কবে? আপনার হলো 6 জুন, 5ই জুন বৃহস্পতিবার রাতে ভাত খেয়ে 6 জুন শুক্রবার দিন রোজাটা রাখবেন। allah রব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহু আকবার। সকলে বলি আমিন।
আর তাকবীরে তাশরিক কোরবানি করা যেমন ওয়াজিব, তাকবীরে তাশরিক বলা ওয়াজিব। তাকবীরে তাশরিক কি অনেক মা বোনেরা জানে না, অনেক ভাইয়েরা জানে না। 9 জিলহজ ফজর থেকে 13ই জিলহজ আসর পর্যন্ত, 9, 10, 11, আবার বলতেছি 9, 10, 11, 12, 13, এই 5 দিন। 5 দিনের মধ্যে 5 5 25 ওয়াক্ত নামাজ হয়। কিন্তু 13ই জিলহজ আসর পর্যন্ত, মাগরিবের পর্যন্ত না। কারণ 13ই জিলহজ যখন সূর্যটা ডুবে যাবে তখন আর 13ই জিলহজ থাকবে না, তখন 14ই জিলহজ হবে। সূর্য ডোবার সাথে সাথেই আরবি তারিখ শুরু হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। তাই 9 জিলহজ হলো কিবার? 9 জিলহজ হলো শুক্রবার। 6 জুন ফজর থেকে শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, মঙ্গলবার আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর একবার জোরে, ফিসফিস আওয়াজ না, মনে মনে আনা, জোরে বলতে হবে। কেমন জোরে, কতটুক? আল্লাহু আকবার, অর্থাৎ আমার পাশে যেন দুই চারজন শোনে। আর মা বোনরা এতটুক জোরে বলবেন যেন আপনার নিজের কানে আপনি শোনেন, আপনার পাশে যদি কেউ বসা থাকে সে শোনে, আপনার ঘরের বেড়ার বাইরে যেন আপনার আওয়াজ না যায়। মা বোনদের কণ্ঠ মা বোনদের জন্য পর্দা, এই জন্য এতটুকু আওয়াজ বলবেন যেন আপনার পাশে যদি কেউ বসা, যেমন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, মা বোনেরা এইভাবে বলবেন। আর পুরুষরা বলবেন জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা একবার বলা, একবারই বলতে হবে, একবার বলা ওয়াজিব। একবার বলবেন 9 জিলহজ ফজর থেকে, অর্থাৎ শুক্রবার দিন ফজর থেকে মঙ্গলবার দিন আসর পর্যন্ত, শুক্রবার 6 জুন থেকে শুরু করে মঙ্গলবার পর্যন্ত আসর পর্যন্ত এই তাকবীরে তাশরিক বলবেন, অর্থাৎ 9 জিলহজ থেকে 13 জিলহজ আসর পর্যন্ত। আর কোরবানি অন্য কোনো নামে, allah তাআলার নাম ছাড়া অন্য নামে কোরবানি দিলে সে কোরবানি হবে না। কোরবানির শরীকের মধ্যে কারো যদি গোশত খাওয়ার নিয়ত থাকে, কোরবানির কোনো নিয়ত নাই, শুধু গোশতর ভাগ নেওয়ার জন্য যদি কেউ অংশীদারিত্ব হয়, সকলের কোরবানি বাতিল হয়ে যাবে। কোরবানি যে করেছে, যে গোশত বানায় দিছে, তাকে যদি আপনার পারিশ্রমিক হিসাবে আপনি গোশত দিয়ে দেন আপনার কোরবানির ভাগের থেকে, তাহলে কোরবানি বাতিল হয়ে যাবে। এটা করবেন না, আপনি আলাদাভাবে তাকে পারিশ্রমিক দিবেন। তারপরে যদি মনে হয় এই গরিব মানুষটাকে কিছু গোশত দিলে সে খুশি হবে, তাহলে এটা এক্সট্রা অতিরিক্ত আপনি দিতে পারেন, কিন্তু পারিশ্রমিক হিসাবে কাউকে গোশত দেওয়া যাবে না। গোশত যদি আপনি আন্দাজে বন্টন করেন, সে তাহলে কোরবানি হবে না। কোরবানির গোশত বন্টন করতে হবে সমান সমান, প্রত্যেকের ভাগে যেন সমান হয়।
এই জন্য পাল্লা দিয়ে মাপ দিয়ে সমান ভাগে ভাগ করতে হবে। 7 ভাগেও করা যাবে, 6 ভাগে কোরবানি করা যাবে, 5 ভাগে, 4 ভাগে, 3 ভাগে, 2 ভাগে। একাকী কোরবানি করা সবচেয়ে উত্তম কোরবানি। কোরবানি ভাগের মধ্যে আকিকাও ভাগ নেওয়া জায়েজ আছে, তবে আকিকা আলাদাভাবে স্বতন্ত্রভাবে কোনো দুম্বা, ভেড়া বা বকরি দিয়া করা উত্তম। ছেলের জন্য 2টি এবং মেয়ের জন্য 1টি। allah রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। এখন সংক্ষেপে একটু দোয়া করব, যারা দোয়া চেয়েছেন তাদের জন্য দোয়া করব। তো জিলহজ মাস কবে থেকে শুরু হবে বলছি, তাও জানাইয়া দিছি। ভিডিওটি সম্পূর্ণ যদি আপনি দেখেন আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। allah রব্বুল আলামিন আমাদের সকলকে জিলহজ মাসের বারাকাত অর্জন করার, ফজিলত অর্জন করার তৌফিক দান করেন। জিলহজ মাস, জিলকদ মাস, হজের মাস, এই মাসগুলো allah তাআলা তার বান্দা বান্দিদের উপরে বৃষ্টির মতো রহমত বর্ষণ করতে থাকেন। এই সময় দোয়া কবুল হয়। এই জন্য আমরা সংক্ষেপে দোয়া করব। দোয়ার আগে পৃথিবীর শ্রেষ্ঠতম দোয়া ইসমে আজমটি পড়ব, আপনি শুনলে একই সওয়াব পাবেন। আমি পড়ি, আপনি পারলে আমার সাথে বলেন, না হলে শোনেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। ছোট্ট দুরূদ শরীফটা আমার সাথে তিনবার পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই দোয়ার মধ্যে আমিন বলবেন, পারলে হাত উঠাবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বে কারিম, জিলহজ মাস শুরু হয়ে যাচ্ছে। মাওলা মাওলা, জিলহজ মাসের যে আমলগুলো আপনার নবীজি আমাদেরকে দিয়েছেন allah, সেই আমলগুলো সকলকে বিশুদ্ধভাবে সুন্দরভাবে করার তৌফিক দান করে দেন allah। যারা কোরবানি করার ইরাদা করেছে, ইচ্ছা করেছে allah, সকলকে সহিভাবে সঠিকভাবে কোরবানি করার তৌফিক দান করে দেন allah। যারা কোরবানি করার সামর্থ্য নাই তাদেরকে allah আমলের মাধ্যমে কোরবানির সওয়াব দান করে দেন allah। আমাদের সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনেও একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন। আপনার যে বান্দা বান্দির হাত উঠাইছে allah আমিন আমিন বলতেছে, কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই allah। আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যে হাত দুইখানা পছন্দ মাওলা, যারা আমিনটা বলা আপনার পছন্দ, সেই আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রব্বুল আলামিন সকলকে ওই সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করে দেন। allah তাআলা সকলের মনের সমস্ত তামান্না, মনের আশাগুলোকে allah তাআলা কবুল আর মঞ্জুর করেন। আজ এই পর্যন্ত, allah তাআলা চাইলে বাকি ভিডিওতে, পরের ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।